হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে একেবারে সেমি ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে। আজকে এই লেহেঙ্গাগুলো একেবারে মানে অবিশ্বাস্য একটা প্রাইজে দিয়ে দিব। 16 থেকে 17 হাজার টাকা Damer lehenga গুলো, 16 থেকে 17 হাজার টাকা দামের 5 পার্টের লেহেঙ্গাগুলো একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা লেহেঙ্গাগুলো আজকে দিয়ে দিব একেবারে ধামাকা একটি অফার প্রাইজে। তো প্রাইসটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে, এবং আমরা প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন এটা হবে নিচে লেয়ারের কাজটা, এটা থাকবে লেয়ারের কাজটা, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে দেখেন রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে ডিজাইন করা আছে, পুরোটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এবং এটা কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, ডাবল can can দেওয়া আছে। দেখেন ডাবল can can দেওয়া আছে লেহেঙ্গাগুলোতে। লেহেঙ্গাগুলোর ঘের হবে প্রচুর ঘের। আর ওড়না টপস, একটা ওড়না টপস দেখাই দেবো, বাকিগুলোর সেমই। দেখেন এটা হবে টপসটা, এটা হবে সামনের কাজটা, মানে ফ্রন্টের কাজটা থাকবে খুবই সুন্দর করে, এবং এটা কিন্তু ব্যাক সাইডের কাজটা, এবং এটা হবে হাতার লেসটা, হাতার লেসটা থাকবে। এবং ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা, ওড়নাটা হবে ডাবল লেয়ারের কাজ করা। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে এবং খুব সুন্দর করে লেস করা আছে। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, পুরো ওড়নাটা অল ওভার কাজ করা। দেখেন এটা হলো স্কাই কালারের উপরে, স্কাই কালারের উপরে খুবই সুন্দর, এই যে নিচে লেয়ারের কাজটা থাকবে হলো এটা, এবং পুরো বডিতে জমাট কাজ করা আছে রিয়েল স্টোন দিয়ে এবং রেডি বেল করা আছে। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিয়ে দিতেছি আজকে আমরা মাত্র 8000 টাকা করে, মাত্র 8000 টাকা করে। এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গাগুলো, অন্য টপসগুলো হবে ম্যাচিং। দেখেন এটা মিন্ট লেমন কালার, খুবই গর্জিয়াস লেহেঙ্গাটা, প্রাইস কিন্তু মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার একেবারে খুবই সুন্দর। 5 পার্টের লেহেঙ্গাগুলোর প্রাইস দিয়ে দিতেছি আমরা মাত্র 8000 টাকা করে, মাত্র 8000 টাকা। দেখেন এটা হলো মিন্ট লেমন কালার, খুবই সুন্দর, পুরোটা অল ওভার কাজ করা, একেবারে পিটানো কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা। দ্রুত নিয়ে নেবেন, অন্য টপসগুলো কিন্তু ম্যাচিং। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের উপরে খুবই সুন্দর একেবারে পিটানো কাজ করা লেহেঙ্গাগুলো। এইগুলো কিন্তু প্রচুর ঘেরের, এগুলো আপনারা চাইলে ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারেন। আগামীকাল রবিবার যারা আসবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। শপ লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নাম্বার শপ এবং 22 নাম্বার শপ। আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে আজকে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু একেবারে হাঁটু পর্যন্ত can can করা আছে, 5 পার্টের ডাবল লেয়ারের can can করা আছে লেহেঙ্গাগুলোতে, এবং এগুলোর প্রাইস দিতেছি আমরা মাত্র 8000 টাকা করে। তো অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার ওড়না টপসগুলো ম্যাচিং, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এই ডিজাইনটাও অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 8000 টাকায় দিচ্ছি, দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই একটা, এটা হলো কাটওয়ার্ক পাড়ের উপরে, খুবই সুন্দর কাটওয়ার্ক পাড়ের উপরে, প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা।
দেখেন mint lemon colour, mint lemon colour price পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা। প্রত্যেকটা 5 পার্টের লেহেঙ্গা এবং রিয়েল স্টোনের কাজ করা লেহেঙ্গাগুলো প্রাইস দিয়ে দিতেছি মাত্র 8000 টাকা। অবশ্যই চলে আসবেন, যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 20 নাম্বার শপ এবং 22 নাম্বার শপ। আপনারা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আগামীকাল রবিবার যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো একেবারে বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 8000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।